ধোকার তরকারি তো আপনারা সবাই করে থাকেন। আমি আজ বানিয়েছি ওলের ধোকা। এই সময় বাজারে প্রচুর ওল। দেখুন ওলের ধোকাগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে ওলের ধোকা করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ওলের ধোকা। চলুন তাহলে করে দেখাই।
আমি নিয়েছি এখানে আড়াইশো ওল, দেখুন প্রেশারে সেদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। একদম এইভাবে মেখে নিতে হবে, একটু যেন দানা না থাকে, এইভাবে মেখে নিতে হবে। আর নিয়েছি আমি দু বাটি ছোলার ডাল, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। দেখুন এইভাবে একদম শুকনো করে বেটে নিতে হবে। দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে আমি দু ইঞ্চি আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা।
এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার প্রথমে আমি দেব ডাল বাটা। ডাল ডাল বাটাটা দেওয়া হয়ে গেছে। এবার দেব ওল সেদ্ধটা। ওল সেদ্ধটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ডালটা আর ওল সেদ্ধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে ডাল বাটা আর ওল সেদ্ধ। ভালো করে মিশানো হয়ে গেছে দেখুন। এবার আমি কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব। আমি দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দেব অল্প হলুদ, হিং। হিংটা আমি এক চামচ নিয়েছি, হিংটা পরিমাণে একটু বেশি দিতে হবে। দেব গরম মশলার গুঁড়ো এক চামচ। আর পরিমাণ মতো লবণ। ঝালটা আমি এখানে বেটে নিয়েছি ডালের সাথে, আর আমি কাঁচা লঙ্কার ঝালটাই এখানে ইউজ করব। শুকনো লঙ্কার ঝাল এখানে এই তরকারিটাতে আমি ইউজ করব না। আপনারা যদি মনে করেন শুকনো লঙ্কা দেবেন, শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে দিতে পারেন।
সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার সব দিয়ে আমি ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। ততক্ষণই নেড়ে যেতে হবে যতক্ষণ না পুরো ডাল বাটাটা দলা হয়ে উঠে আসে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে বাড়িয়ে রেখে সমানে এইভাবে নেড়ে যাব। দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো দলা হয়ে এসছে নাড়তে নাড়তে। গ্যাসের আঁচটা যদি বাড়িয়ে নিয়ে নাড়তে থাকেন বন্ধুরা, তবে কিন্তু সমানে নেড়ে যাবেন, নাহলে নিচটা ধরালে ধরে যাবে। আর নাহলে আপনারা গ্যাসের আঁচটা একটু কমিয়েও নাড়তে পারেন। দেখুন পুরোটা কিন্তু এবার আমার হয়ে গেছে, একদমই দলা হয়ে উঠে আসছে। দেখুন এবার আমি গ্যাসটা অফ করে নেব।
এবার আমি একটি থালাতে ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন আমি এবার এই ওল আর ডালের ইয়েটা বা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে হয়েছে। ধোকা তো আপনারা খেয়ে থাকেন, ডালের ধোকা। আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলতে আপনাদের একদমই তখন ভুলে গেছি, সরি। আমি কিন্তু ছোলার ডালের মধ্যে দু বাটি ছোলার ডালের মধ্যে এক আমার হাতের এক মুঠ মটর ডাল মিশিয়েছিলাম। না হলে কিন্তু এই যখনই আমি ধোকার ডালনা করি তখনই নর্মাল ধোকার ডালনা করলেও কিন্তু আমি ছোলার ডালের মধ্যে এক মুঠো মটর ডাল মিশাই, তাহলে ভেঙে যায় না। আর শুধু ছোলার ডালে ধোকা করলে কিন্তু ভেঙে যায়। অল্প একটু ছোল মটর ডাল যদি ওর মধ্যে মেশানো হয় তবে কখনোই ধোকা ভেঙে যাবে না। দেখুন মিশ্রণটা এরকম হবে। এটা আমি এখন আধ ঘন্টার জন্যে এইভাবে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন এটা আমার কিন্তু এখন একদম টাইট হয়ে একদম শুকিয়ে এসছে। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব পিস পিস করে, যেরকমভাবে ধোকার পিস করে সেইভাবে। দেখুন কি সুন্দর কাটা যাচ্ছে, এইভাবে কেটে নেব। এত সুন্দর এটা খেতে হয় বন্ধুরা। দেখুন কি সুন্দর পিস করে কাটা যাচ্ছে। এইভাবে একবার যারা ওল খেতে চায় না তারাও যদি করে খায় দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। এইভাবে যেমন করে ধোকা পিস করে সেইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন আমার সব পিসগুলো কাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর উঠে এসছে। এইভাবে সমস্তগুলোই কিন্তু এই দেখুন, এই দেখুন এরকম এরকম হবে। এবার এগুলো আমি ভেজে নেব। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি আমি একটি কড়াই, দিয়ে দেব তেল। আমি ধোকাগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সর্ষের তেল বা অন্য কোনো তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ধোকাগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি পুরোপুরি কমিয়ে নিইনি, আবার পুরো বাড়িয়েও নিইনি, মিডিয়াম রেখেছি। এইভাবে আপনারাও করে রাখবেন, নাহলে কিন্তু প্রথমে এইভাবেই করে নিতে হবে, নাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। ধোকাগুলো আস্তে আস্তে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। আমি অল্প অল্প করে ধোকাগুলো ভেজে নেব। দেখুন এইভাবে ভেজে নিতে হবে, একদম কিন্তু কমিয়ে রাখলে ধোকাগুলো ভেঙে যেতে পারে গ্যাসের আঁচটা, সেই জন্যে মাঝে মাঝে কমাতে হবে আর মাঝে মাঝে বাড়িয়ে নিতে হবে। আপনারা আন্দাজ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন কিন্তু আমি বাড়িয়েই রেখেছি। দেখুন দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে যদি ওলের ধোকা করে খাওয়া যায় অপূর্ব স্বাদ। দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন ধোকাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে লাল করে, দুটো দিকে কিন্তু সম্পূর্ণভাবে সুন্দর ভাজা হয়েছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। ঠিক এইভাবেই প্রতিটা ধোকা আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। ধোকাগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন একটু ভেঙেও যায়নি, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ধোকাগুলো আমি সব ভেজে নিয়েছি, সব কটাই ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিলাম। ধোকাগুলো যেহেতু আমি একটু তেল দিয়ে ভাজলাম, সেই জন্য এখানে আমি এখন তেলটা একটু কম দেবো। তেলটা যতটা পারি আমি কম করে করারই চেষ্টা করছি, যদিও ধোকা কম তেলে সম্পূর্ণ করা যায় না, তবু চেষ্টা করছি। এবারে আমি দিলাম এখানে দেখুন একটা শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি টুকরো।
দুটো এলাচ মুখটা ছাড়িয়ে নিলাম, আর দিলাম দুটো লবঙ্গ আর একটু গোটা জিরে। ফোড়নগুলো ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করেছিলাম আদা টমেটো লঙ্কা, সেটা দিয়ে দেবো। ভালো করে কষে নেব। দেখুন আমার আদা টমেটোটা একটু কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো দু চামচ, এই চামচের দু চামচ ধনের গুঁড়ো দিলাম। দেখুন জিরের গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দেবো হলুদ। এসব একসঙ্গে মিশিয়ে নেব। এবার দিচ্ছি হিং। দেখুন ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আমি দিয়ে দেব, আমি এখানে দেখুন তিনটে ছোট সাইজের আলু ডুমো করে কেটে একটু ভাপিয়ে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। সেই আলুটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। সব কিছু দিয়ে আমার মশ ভালো করে আলুটা কষানো দেখুন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম কারণ ধোকাগুলো ঝোলের মধ্যে ডুবে থাকবে, তবেই ধোকাগুলো টেস্ট হবে। এবার আমি এটা ভালো করে ফুটতে দেব। বন্ধুরা আমি বলতে ভুলে গেলাম, আমি তিনটে কাঁচা লঙ্কা এখন এর মধ্যে দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা ঝোলটা টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি এখন এর মধ্যে দেব বন্ধুরা, এবার আমি দেবো, এখানে দেখুন আমি এক চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। আমি দিয়ে দেবো এই গরম মশলার গুঁড়োর মধ্যেই সামান্য একটু হিং। এটা আমি এই ধোকার তরকারিতে দিই, তাহলে অসাধারণ খেতে হয়। এইভাবে আপনারাও দিয়ে দেখবেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটু ঘি। ঘি, গরম মশলা আর হিংটা এইভাবে গুলে আমি এখন এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। দেখুন ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দেখবেন নামানোর আগ দিয়ে খুব স্বাদ হয়। আমার মা এইভাবে দিতেন, আমি মার কাছ থেকে এটা শিখেছি। এবার আমি এর মধ্যে দেবো দেখুন সামান্য একটু মিষ্টি। স্বাদের ব্যালেন্সের জন্য মিষ্টিটা দিলাম। আপনাদের যদি আপত্তি থাকে তবে এটা দেবেন না। এবার আমি আস্তে আস্তে ভেজে রাখা ধোকার পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন কমিয়ে নিয়েছি। সবগুলো ধোকার পিসই আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দেখুন সব ধোকার পিসগুলো আমি দিয়ে দিয়েছি। বেশি আর আমি নাড়ব না। এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে আমি আবার আসছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট বাদে আসলাম। দেখুন পুরো ঝোল কিন্তু ধোকাগুলো সব টেনে নিয়েছে। দেখুন একদম মশলা সমস্ত ধোকার মধ্যে কিন্তু ঢুকে গেছে। আমি আর বেশি নাড়াবো না, ভেঙে যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার ওলের ধোকা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি বাটিতে তুলে নিয়েছি। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে, কিরকম কত সুন্দর আস্ত আস্ত আছে, ভাঙেও নি, আর খেতে একদম দুর্দান্ত হয়। ওল যারা খায় না তারা যদি এইভাবে করে খায় তাহলে কিন্তু অসাধারণ লাগবে খেতে। এইভাবে আপনারাও করবেন বাড়িতে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে করবেন ওলের ধোকা, করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কেমন লাগে।
এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সাথে ধৈর্য ধরে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।